এই যে দেখেন পানিত ফেরে কিভাবে চাইটাইতেছে, দেখেন দেখেন। হুজুর বাঁচান না এটা রে। এই এই তল যাইতেছে গা, তল যাইতেছে গা, তল যাইতেছে গা। এই কে এই তাড়াতাড়ি আই, তল যাইতেছে গা, তল যাইতেছে গা, তল যাইতেছে গা। আরে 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 মাও দিলে নামো না, নামা বাঁচাও না। এই এই যাইতেছে, তল যাইতেছে, তল যাইতেছে গা। এই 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 উম্মা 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 উম্মা, এটা ঘুরতাছে ঘুরতাছে আর পানি খেয়ে লইতেছে তো। এই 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 এমসা, আরে এটা হাতুর পারে। বাহ বাহ, সর্বনাশ।
এক ঘন্টা থাকে, এক ঘন্টা থাকতে
এই এমসা, এই উম্মা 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 উম্মা। এই এই এটা কি মতো সাড়ে তিনে পানিতে নেমাতে? এমসা এমসা,
এক ঘন্টা থাকতে পারবে
এই এক ঘন্টাতে?
হ্যাঁ,
এক ঘন্টা না, সাড়ে তিন করে দে।
কতকান কতকান তো এরা এটা ফিরা এনো। উঠো, তুমি সাড়ে তিন পানিতে নামা তো। এই সন্ধ্যাবেলা দেখেন দর্শক, এই বাচ্চা মেয়েটা, আমি ভাবছিলাম ও পানিতে পড়ে গেছে বা চাইতেছে, তার জন্য পরে হঠাৎ দেখি এটা মানে একটু পাগল টাইপের, এটা সারাদিনই পানিতে থাকে। এই সকালে পানিতে নামছে, এখন পর্যন্ত পানিতে।